সম্পর্কের ভালোবাসার ডোরে সাক্ষ্য ও ঝিল। ফুলশয্যার রাতে সাক্ষ্য ঝিলকে নিজের কাছে টেনে নেয়। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বিয়ের মণ্ডপে সকলের সামনে ঝিলের সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয় সাক্ষ্য, আর ঝিলের কাছে গিয়ে সাক্ষ্য বলে ওঠে, ঝিল, আজ থেকে আমাদের নতুন পথ চলা শুরু। আজ থেকে তোমার সকল সুখ দুঃখ ও তোমার স্বপ্ন পূরণের সকল দায়িত্ব নিলাম আমি। এই কথা শুনে ঝিল অপলক দৃষ্টিতে সাক্ষ্যর দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় পরদিন সাক্ষ্য ও ঝিলের বৌভাতের অনুষ্ঠান শেষে ঝিলকে সুন্দর করে সাজিয়ে সাক্ষ্য রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে সাক্ষ্য অপলক দৃষ্টিতে ঝিলের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় সাক্ষ্য সকলকে রুম থেকে বের করে দিয়ে দরজাটা লাগিয়ে দিয়ে ঝিলের সামনে এসে দাঁড়ায় আর বলে ওঠে, ঝিল, আজ তোমাকে অপরূপ সুন্দর লাগছে। ঝিল লজ্জা পেয়ে সেখান থেকে সরে যেতে লাগলে সাক্ষ্য সঙ্গে সঙ্গে ঝিলের হাতটা ধরে তার কাছে নিয়ে আসে আর বলতে থাকে, ঝিল, আজ থেকে তোমার এবং আমার মাঝে আর কোনো দূরত্ব থাকবে না, আমি এবং তুমি এক হয়ে যাব। এই কথা শুনে ঝিল আরও লজ্জা পায়। এরপর সাক্ষ্য ঝিলকে কোলে তুলে বিছানায় নিয়ে যায় আর ঝিলও লজ্জা পেয়ে সঙ্গে সঙ্গে সাক্ষ্যকে জড়িয়ে ধরে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।